কি হইলো?
দাঁড়াও, থামো। তোর চা আছে তুই বন্ধু, চা আছে নাই?
ঘটনা হইছে, আমরা তো ঢাকা দিয়ে আইছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
হেই মোরা দিলাম বাকরি দে।
আরে বেটা তুই এত কথা কও, আমি তো সেইটাই ওনার বুঝেই বলতে আছি যে
এখন কি হয়েছে এইটা ভালো মতন বুঝাই এখন।
আমরা ঢাকার বাগমারা পট্টি দিয়া আমরা আছি তো, ও বলছে তো আমরা এইখানে আইছি যে নামছি, আমরা তো গাড়িতে বেমালা টাকা খরচ হয়ে গেছে, এখন টাকা আছে অল্প কিছু, আর আছে সব আস্তা।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এটা আমি ভালো বুঝি না, আমি রিক্সা চালাই করে ভাত ভাত খাই, আমার টাকা দেন রিক্সা আছে না, আমি এইটাই বুঝি।
ও মে আমার পকেট আছে, আমার কাছে এটিএম কার্ড আছে, এটিএম কার্ড।
পকেটে এটা আইসেন কি লাইট দিয়েছেন না, ওইসব কিছু বুঝি না। রিক্সা করছেন ভাড়া দেন, মাল পেকেন তো দেন দেখেন
আচ্ছা ভাড়া দিতে আছি, এই তোমার বউর ফেসবুক অ্যাকাউন্টে দাও।
কি মোর বোর ভাই ফেসবুক না আমের দি মুখে।
তোর বউ ফেসবুক চালাই না?
হ্যাঁ ওই বোঝেন না কি
মেয়া তুমি সে তো কই ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে আমি টাকাটা পাঠাই
ওই তোমারে ভাড়া দি মু।
আমের ফেসবুকের গোষ্ঠী কি নাই, মোর
দিব।
তোমার ফেসবুকটা দাও,
টাকা দেন মুই যাই, মোর ডাইল দুধ খাওয়া পেটে অনেক
ও
ফেসবুকটা দাও,
খিদা।
মেয়া এই তুমি হনো, এই যে ওরে দাও না, এই যে পোলাটা দাও, এই সেনাপটা একটু দাও।
হ্যাঁ দেখছি তো।
এই পোলাটা ঘটনা কি জানো, ও একটা বিয়ে হচ্ছে খেলার বয়সী নানি রে, তো হেও ফেসবুক চালায় আর তোমার বউ ফেসবুক চালায়, চালায় না?
হ্যাঁ নানি রে।
তাহলে এই ওর বউদার ফেসবুক আইডি দিয়ে ওইটিতে টাকা পাঠাই দিব অনেক,
তোর বউ ফেসবুক আইডি দেবা মরে।
হের বউ তো মোর বউ, মোর বউ হের ভাবি তো তিন।
তুমি দাও। আচ্ছা তোমার বউর ওই ফেসবুক অ্যাকাউন্টটা দাও, একটু কও দিই আমার কও, আমি ওই অ্যাকাউন্টে পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে ফেসবুকে অ্যাকাউন্ট দিতে পারি, আমার মাইয়ের কিন্তু ওই
দাও দাও।
বুঝছি।
অ্যাকাউন্টের টাকা উপবৃত্তির টাকা কিন্তু এটার মধ্যে আয়।
তাই তো তুমি বোঝোই
ঠিক আছে নেন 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 নেন, এই যে
নাম্বারটা, তুই বুঝবি কেন? তুই মুরব্বী সুরব্বী মানুষ, তুই বোঝো।
খবর আবার টাকাটা কিন্তু ভাই সময় মতন দিয়েন, বুঝলেন? মুই এই চালাই খাই তো এই দিয়ে চলে।
হ্যাঁ তারা পৌঁছই যাইবেন, পৌঁছই যাইবেন, পৌঁছই যাইবেন, পৌঁছই যাইবেন।
আচ্ছা ঠিক আছে বস।
খারা খারা বেড়া, যাও তুই, যাও তুই, খারা। তুই ওই ডাকাই ওই বাগড়ি যাইছে বেড়া, আর কো বেড়া কো ডাকাই যা বেটা, ভাড়াটাও দিলি না, রিক্সা ভাড়াও দিলি না বেড়া। কি কামটা হল
বেটা এবারে তুই এসব কিছু বুঝবি? তোর বোঝার বয়স হয়েছে? এই তোর বোঝার বয়স হয়েছে?
বয়স তুই বুঝাবি না, তুই বুঝাবি না।
ও বেটা গরিব মানুষ, ও বেটা ভাড়াটা আমি দিয়ে দিতে আসি, আমার খুচরা নাই, আমার এটিএম কার্ডটা ভাঙ্গাই বাসায় যাই আমি টাকাটা দিয়ে দিতে আসি। তোর বাবিরে বল, তো আমার তো ভাবি নেই, তোর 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 বউরি, তোর বউরে বলছি আমি যে টাকাটা আমি পৌঁছেই দিতে আসি।
মোর বাবির কইছি।
তা তুই এবার এটার মধ্যে আর গ্যাঞ্জাম করো কা?
ব্যানাইতে আড়াইতেছে বেটা, কিছু খাবি টাবি পেটে খিদাও লাগছে।
বেটা একটু চুপ করিয়ে থাক, খিদে তো মোরও লাগছে, সামনে একটু আড্ডি যাই এই যদি একটা দোয়ান টোয়ান পাইয়ে নি বুঝলো খামো।
চলো। হ্যাঁ
তুই বোঝো না খিদে কি মোর লাগে না? মুই তো তোর লাগাই বেন নিয়ে লই থাকতে আসি, তোরা মুই দৌড়াইতে আসি, তুই একটা আসো খালি।
খিদা তো লাগে। চলো আট। না না মুই আর
তাই ল ল ওই দিকে যাই।
এটা তো মুই আর আটতে পারবো না, মুই মোর পেটে আসে না লাগবে।
বেটা তুই এটা কথার নান কথা কইলি বেটা, তুই এই আর এই দুই পা ওই দোকানটা দেও না সোহে, ওই দোকানটা পর্যন্ত গেলে তোর আর আড়াই লাগবে না, মুই তুই এইটু আড্ডি যাইতে পারবি দুই ফেও জায়গা বেটা।
বাবা হ্যাঁ, এটা আসতে খাবার ডাল তো মেতে খাও কা ডাল থাকবেন তুই তো হাসতে লাগে
তার তোর কি আয় তোর বান্ধি থইয়া হেফের মুই একদিন মজাই তোমার টা আর তো রাখো তা আমি তোমার সমস্যা নাই, এই তা দিম তুই খা খা খা।
মোবাইল খামি
আইছেন কোন বাড়ি দিয়ে? কোন বাড়ি আইছেন?
আমরা হ্যাঁ ভাই ঘটনা হয়েছে, আমরা আইসি হইলে যাই ওই যে ওর খালু বাড়ি। আরে রাখ বুঝি কইতেছি রাখ
কোন জায়গা? হ্যাঁ
রায়ন ভাই, আমি কইতেছি বুঝি তুই বোঝো না, তুই একটা কথার মধ্যে একটা ডিস্টার্ব বোঝো না কিছু না, রাখ একটা সিস্টেম কইতেছি ভাই। ঘটনা হয়েছে ওই যে আমরা আইসি হইছে এই যে সামনে যে এই লম্বা মতো মুরব্বী, এই সাদা চুল কালা মোচ, এই বগলের নিচে ওই যে একটা দাগ আছে, ওই মুরব্বির বাড়ি আমরা আইছি।
হ্যাঁ
তাইলে না আচ্ছা ভাই
ভাই, আমরা যে যাইতে আইছেন। না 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 ভাই ভাই ভাই, আমরা যে বাড়ি আইছেন ও বাড়ি মানে বিল রাখা যায় না, বুঝছেন?
ভাই এটা কি বলেন?
না না ভাই ভাই ভাই,
না এটা এটা এই ধরনের
দেখ না বেটা ভাই কত ভালো।
না ভাই না ভাই ভাই।
ব্যবহার ভাই, এই ধরনের ব্যবহার ভাই হয় না ভাই, এই ধরনের
হয় হয় হয়, এইটা পছন্দ হয়েছে।
দেখেন না ভাই পছন্দ না ভাই। ঘটনা হয়েছে কি, ওর আম্মাই তো গ্রামে থাকে, উনি ওই মুরগির ডিম বিক্রি করে, উমান্য মুরগিতে ডিম পেয়েছে, ওগো উমান্য মুরগিতে ডিম পেটার পরে ডিম জমাই জমাই উনি রাখছে, রাখার পরে ওই ডিম বিক্রি করে এইরকম একটা মোবাইল কিনছে। এখন ও বলতেছে কি যে এই ধরনের মোবাইল নাকি অন্য কোন আর নাই, ওর আম্মারই শুধু একটা, ওর একটু দেখাইতে নিয়ে আসছি ভাইয়া, আপনি কিছু মনে করেন যে এই ধরনের মোবাইল আরো আছে, বুঝছেন ভাইয়া?
ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে।
এবারে কইছি না আছে তুই বলতে। আচ্ছা ভাইয়া, আপনারা তো সব ধরনের বই এখানে বিক্রি করেন। আচ্ছা ভাইয়া, আপনার কাছে কি এমন কোন, তুই বেটা এটা ধরিয়ে বইস কবটা, তুই এটা বস, বস। আচ্ছা ভাই, আপনাদের দ্বারা কি এমন কোন বই আছে যে বলদ বুদ্ধিমান করা এরকম বই কি আপনারা বিক্রি করেন?
এবার মুই কোন সময় কইছি বলতাম কথা দূর মায়া ফাইজলামি করেন।
তোর কইলাম না সে জায়গা বই নাই, তুই কেউ আছে বেটা কথা কইস না আটা।
মুই কইছি বই কথা।
এবার এ তুই ফুপুই ফুপুই কান দোকায়
কার মনে হর কি
কে তোর হইস কি
কে মোর হয়েছে কি লাভ তো তোমারই হয়েছে, লাভ কি মোর হয়েছে?
মোল্লা বইলে কি দিয়া?
মোর যাই জুতা ছিঁড়ে গেছে, তোমার তো এটা নাই, মোর জুতা হয়েছে।
আর বেটা তুই এই দিলেই চিনতে পারছিস শোনা ভাই, তুই এই জোতা হিরিয়ে গেছে ভালো কথা, তুই আর 5টা মিনিট অপেক্ষা কর। হন বাজে হইলে 12টা 55, সূর্য দেখ সকাল ঘুরিয়ে কোথায় গেছে, তুই একটু ওয়েট কর, তোর মুই এক জোড়া 5 জোড়া নিয়ে দেবো, সব জোতা নিয়ে দেবো, তুই চিনতেই হয়েছে তোর 5 জোড়া নিয়ে দেবো।
চুরি হয়ে এনে দেবা।
আর বেটা এটা চুরি ওর মুখ আইসি তোর খালু বরি বেটা, তুই বোঝো না এটা চুরি না, এটা খালা তো জোতা এক জোড়া আনবো মনে কর না দেখাইয়া, এটা চুরি বলে না, এটারে বলে জ্ঞানী লোকে যে না দেখাইয়া না, আমরা কি চোর বেটায়?
এই ওই আজান দিতে আছে কিন্তু। হয় হয়।
ল ল ল ল ল ল।